করব।
লঙ্ঘন করেছে। মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে আজ বাংলাদেশের আভ্যন্তরীণ উপনিবেশে পরিণত করা হয়েছে। সেটলারদের পাহাড়ে ভালো কোনো উদ্দেশ্যে আনা হয়নি, আনা হয়েছে জুম্ম আদিবাসীদের উপর গণহত্যা, সাম্প্রদায়িক হামলা এবং মা বোনদের উপর ধর্ষণ করার জন্য। তাদেরকে আরো আনা হচ্ছে আমাদের ভূমি দখল করার জন্য, আমাদেরকে সংখ্যালঘুতে পরিণত করার জন্য। আমরা এক সময় পার্বত্য চট্টগ্রামে সংখ্যাগুরু ছিলাম, কিন্তু আজ তারা সিস্টেমেটিক্যালি ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অলরেডি আমাদেরকে সংখ্যালঘুতে পরিণত করেছে। অনিশ্চিত এক বাস্তবতায় আজকে বিক্ষুব্ধ ছাত্র জনতার সমাবেশ থেকে আমরা নিম্নোক্ত দাবি জানাচ্ছি। দীঘিনালায় সাম্প্রদায়িক সহিংসতার শিকার পাহাড়ি আদিবাসী সহ তিন পার্বত্য জেলার জুম্ম জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 2, জাতিসংঘের তত্ত্বাবধানে ও অংশগ্রহণে খাগড়াছড়ি ও দীঘিনালা হামলার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। 3 নম্বর, সেনাবাহিনীর এলোপাতাড়ি গুলিতে খুন হওয়া ব্যক্তিদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা প্রদানের ব্যবস্থা করতে হবে। 4 নম্বর, জুম্মদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধবিহার পুনর্নির্মাণ।